সাধনার বাইক। ও শোনা, তোমার আমি কেমনে বুঝাম? তুমি এখন যুবকদের ক্রাশ না, এটা সত্য কথা। তুমি মগ মুরব্বীদের ক্রাশ। তোমার চালাই না কি যে একটা মজা গো শোনা, হ্যাঁ হ্যাঁ বুঝাইতে পারবো না। নাও, I love you, তোমাকে উপহার দিলাম। I love you ton ton.
Ton
কি আসলে জাপানি আর এক্স যেটা সত্য, এর কোনো তুলনা হয় না ভাই জাপানি আর এক্স এর। এটা প্রকৃতভাবে একটা ভালোবাসার বাইক। যখন আমার বাল্যকাল ছিল তখন এই বাইকটি যখন চালাইতে দেখতাম, তখন তো নতুন বাইক চকমক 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 করে, হ্যাঁ অনেক দূরের থেকে ভাই যে গ্লেজটা মারতো বাইকটার ভিতরে, মানে চকলেট কালার কন আর ব্লু কালার কন, সেই একটা গ্লেজ মারতো।
অনেক দূর থেকে গ্লেজ মার, আবার এটা শব্দ হলে বোঝা যেত,
হ্যাঁ, আর এটার সাউন্ডটা ভাই যেমন ডোল পিটাইলে কোয়া যায় না, হ্যাঁ কয়টা ডোল বাড়ি মারছে,
আইতাছে।
এটাও পাওয়া যাবে
এইটার সাউন্ড কয়টা বাইরেছে আপনি টাস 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 করে গুনতে পারবেন যে কয়টা পিস্টনটা বাড়ি মারছে, টাস টাস করে কয়টা ধোঁয়া বেরিয়েছে, কম্প্রেসার কয়টা বাড়ি মারলো, কয়টা ফায়ারিং করলো, আপনি এটা বুঝতে পারবেন।
এরম গাড়িটা।
এমন একটা বাইক এটা।
আপনি যদি বিশ্বাস করেন, যদি খেলোয়াড় হয়, মানে বাইকের খেলোয়াড় হয়, হ্যাঁ আমি আমার জায়গার থেকে উদাহরণে বুঝাই, আর ওয়ান ফাইভ কন আর জিএস এক্স এর কন, যদি এটা টান দেয় আমার মনে হয় না যে এটা টিকবে ভাই আর ওয়ান ফাইভ এটার পাশে।
হ্যাঁ না, এটা একটা গাড়ি, আমরা অনেক রিভিউ দেখছি
ভাই পাঁচ গিয়ার দিয়ে যখন টানা দেওয়া হয় ভাই কি কমুরে ভাই, মানে সেই একটা টান ভাই, মানে তখন বাতাসের লগে গাড়ি মিশে যায়, ব্যালেন্স করা কষ্ট হয়ে যায়।
তাই। আচ্ছা,
আমি একদিন টেনে দেখছিলাম এয়ারপোর্ট রোডে, আমি পরে আমার কলজা ছুটে গেছে যে গাড়ি ব্যালেন্স করবো কেমনে, আল্লাহর হুকুম ব্যালেন্স করে নিস। তা আসলে এটা জাপানি আর এক্স
জাপানি জাপানি
না আসলে
আর ওয়ান ফাইভের দাদা
হুম। তাই কথাটা হইলো কি, এই গাড়িটার দাম দিছি কত,
এক লাখ চল্লিশ। টাঙ্কির ভিতরে কিছু আছে?
টাঙ্কিটা দেখেন,
নতুনটা কি পুরা চকচক আর ঝকঝক মাল।
এত বয়স হয়ে গেল বাইকটার, এখনো টাঙ্কিটা মরিচা ধরে নাই, এত বয়স হয়ে গেল।
নিরানব্বই না দুই হাজার সালের, দুই হাজার একে মনে হয় রেজিস্ট্রেশন আছে দুই। হুম আপনি যদি গাড়ি আমার তেল থাকে তাহলে আমি এখন আপনি করে
এই গাড়িতে তেলও থাকা লাগে না।
এই যে একটা চাবি দিলাম, ব্যাটারি আর না আছে কোথায় না।
ও বাবা, এই সেই শব্দ।
এই অ্যাক্সেল
বাবা,
আহেন এদিকে আপনি করে দেন
আমার মনে করেন না পিস্টন দুর্বল, এই গাড়ির ধুয়াই এটাই বৈশিষ্ট্য।
কথা বলছেন
এই সেই আর ফাইভের দাদা
আসলে আরো খাবে দাদা। জিএসএক্স ব্যান্ডিট বাইশের দুই বছরের কাগজ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র এক লক্ষ আশি হাজার টাকায়।
ব্যান্ডিট এক লাখ আশি হাজার।
এক লাখ আশি হাজার
একটা জিক্সার মনোটনের দাম একটা জিএসএক্স এর ব্যান্ডিট। এই যে জিএসএক্স ব্যান্ডিট বা এই যে জিএসএক্স আর
হ্যাঁ, G S X
একই গাড়ি,
এক same to same engine,
engine,
same engine,
এইটারও যা টপ স্পিড এটারও তাই টপ স্পিড সেম।
খালি ডিফারেন্স একটুতে, খালি কিট।
এটা হলো বডি কিট আছে, এটা বডি কিট, এটা নেকেট।
এই সেম, এইটুকুই ডিফারেন্স।
কাওয়াসাকি নিনজা,
সাড়ে পাঁচ লাখ,
কাওয়াসাকি নিনজা পাঁচ লাখ টাকার বাইক এক লাখ সত্তর হাজার টাকা,
এক লাখ সত্তর।
এক লাখ সত্তর হাজার,
পাঁচ লাখ টাকার বাইক এক লাখ সত্তর হাজার টাকা।
আবার এবিএস বাইক
আহা,
কি কম কম। এই যে হোন্ডা সিবিআর দেখেন না, যে হোন্ডা সিবিআর, হোন্ডা সিবিআর যে টান, হ্যাঁ আইন দেখাই
হ্যাঁ টান, হ্যাঁ হুন্ডা সিবিআর যে টান, টান
যে টান, এই সেম টান এই বাইকটায়।
হুন্ডা সিবিতে।
এই বাইকটাই
ওটার দাম হলো দুই লাখ নব্বই হাজার, আর এটা হলো এক লাখ চল্লিশ হাজার।
হ্যাঁ, একটা ওই হর্নেটের থেকেও দাম কম, একটা হর্নেট
চিন্তা করছেন?
তারপর নাকি
এটার থেকে দাম কম।
হ্যাঁ
গাড়ি কিন্তু একশো একশো এখনো।
পাইছেন?
হ্যাঁ,
হ্যাঁ
এই যে জিক্সার মোটর, এটা উনিশের মডেল, পুরা গাড়ি পলি করা, পলি উঠালে গাড়ি জিক জিক মালুম হ্যাঁ।
কালকে মালুম হয়ে করে দিব।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ,
এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
মাত্র এক লাখ বিশ হাজার।
এই দেন এখন অরিজিনাল স্টিকারটা কিন্তু রয়ে গেছে, আপনারা হয়তো বুঝবেন। হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
গাড়িটা দেখেন দেখি কে চালাইছে গাড়িটা, গাড়িটা একটু লুকো দেখেন,
এক বিমান বাহিনীর সদস্য চালাইছে আর কি।
দেখছেন?
হুম, তার মানে কতটা যত্ন চলছে একবার চিন্তা করে।
হ্যাঁ বই গাড়ির জীবন গেছে বইয়া।
মাইলেজ যা আছে, যে লোকের গাড়ি এত মিশা কথা পাবলিক না আপনার মনে হয়? হ্যাঁ, ওই দেন কত চালাইছে মাইলেজ দেখেন।
একদমই না। মাত্র একুশ হাজার,
এই গাড়ি বেচা দরকার চলে এক লাখ পঞ্চাশ হাজার টাকা। আরে হ, ওইটাই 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 মিটার ওইটাই একুশ হাজার কিলোমিটার চলছে দিন, মালিকের যদি গেলে পাইব এক লাখ কত।
হ্যাঁ, একুশ হাজার, বিশ হাজার
এই গাড়ি কালকে থাকবে না,
বিশ হাজার টাকা।
থাকবে না তো।
কালকে গাড়ি থাকবে না।
সময় একদিন, সময় কিন্তু একদিন।
যে প্রাইসে দিয়েছেন আর যে বাইক দিয়েছেন মনে না থাকবে।
ওইটা এক লাখ বিশ,
হ্যাঁ,
হ্যাঁ,
আর এটা এক লাখ তিরিশ হাজার টাকা জিক্সার মনোটন।
এক লাখ তিরিশ হাজার টাকা।
এটা হলো উনিশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ, এক লাখ বিশ, দুইটা ব্ল্যাক কালার জিক্সার মনোটন আছে।
দুইটার একটাও মনে থাকবে না কালকে।
না
থাকবো?
না
থাকবো না,
রাখার দাম দিছি,
না,
না
দোকান খালি করার দাম দিছি। দোকানে গাড়ি আছে, ওই দোকান তো খালি,
খালি অলরেডি হয়ে গেছে, খালি
হ্যাঁ
ওই দোকান
পুরা খালি একদম ফুটবল
ওটা পুরাই খালি,
পুরা খালি, পুরান কোনো
মাল।
পুরা খালি।
বাইক নাই আছে, এটা অর্ধেক ফাঁকা।
আর এটাও অর্ধেক ফাঁকা।
এই ফারুক মোটরসের বাইক এই শেষ, ফারুক মোটরসের বাইক এই শেষ।
শেষ, এই কটাই আছে।
আমারে নিয়া আমার এক খালাতো তালতো ভাই আছে,
আপনার আবার তালতো ভাই আছে?
হ্যাঁ আছে,
আচ্ছা,
আমারে নিয়ে কথা কয়, আমি কই ভাই আমার নিয়ে কথা কয়, আমি গরিব মানুষ একজন, আমার নিয়ে কথা কয় লাভ আছে?
তালতো ভাই বুঝে নাই মনে হয়।
হ্যাঁ, তালতো
না,
বুঝছে না, বুঝছে
ভাইয়ের জন্য বানাইছে একটা ভিডিও ছাড়বো।
আপনিও বানাইছেন?
হ্যাঁ আরে
ও,
মানে তালতো ভাই বানাইছে, আপনি আবার খালতো ভাই বানায় লাইছেন।
হ্যাঁ, আমি এই দেরি করতে পারি, দেরি করতে পারি আমি কম।
তালতো তালতো ভাই তো মনে হয় লাইফ টাইফ না।
না না না, খেলা আইতেছে তো, তাহলে খেলা আইতেছে।
হ্যাঁ আচ্ছা, খেলা অবশ্যই আইতেছে আইতেছে। হ্যাঁ, এরপরে এই যে দেখছেন, এই যে
ইয়ামা এক্সএসআর,
Honda Yamaha XSR, Honda Yamaha XSR,
হ্যাঁ হুন্ডা ইয়ামা এক্সএসআর।
Honda আবার ইয়ামা এক্সএসআর।
দুইটা এক্সএসআর।
আরে বাবা আগে একটা টাইম আছিল, হ্যাঁ ওই কোনটা ইয়ামা কোনটা সুজুকি কোনটা কি এ জানতাম না আমরা।
হ্যাঁ, আর কোনটা? সব হুন্ডা।
ছোট কালে কইতাম ওইটা হুন্ডাইতেস, আবার হুন্ডার কইতাম গুন্ডাইতেস, ঠিক আছে ছোটকালে। তাই ইয়ামা এক্সএসআর বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তিন লাখ তিরিশ হাজার টাকা,
তিন লাখ তিরিশ।
তিন লাখ তিরিশ হাজার
তিন লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা,
Black diamond
F I A B S Gixxer naked
Gixxer নাকি
naked
মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা।
এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি হাজার।
F Z version two Armada blue double disc, বিশের মডেল, দশ বছরের কাগজ করা, তেইশের মডেল, দুই বছরের কাগজ করা,
আচ্ছা,
আচ্ছা,
দুইটা যেটাই নেবেন এক লাখ পঁচাশি হাজার টাকা করে,
এক লাখ পঁচাশি করে।
দুটা চ্যানেলে এক লাখ পঁচাশি হাজার।
এক লাখ পঁচাশি করে।
আচ্ছা,
আচ্ছা,
বাইক যদি নতুনের মতো না হয়, আইয়া একটা কিক মাইরা গ্লাসটা ভাইঙ্গা থুয়ে যাবেন, টেনশন নাই,
কেউ কিছু কইব না,
কোনো চিন্তা নেই,
টেনশন নাই।
কেউ কিছু কইব না। ইয়ামা এমটি ফিফটিন
এমটি ফিফটিন মডেল বিশ হলে কি হয়েছে, গাড়ি যদি কই চব্বিশের মডেল, আপনি বিশ্বাস করতে বাধ্য হইবেন।
চালাইলে বুঝতে পারবেন।
এমন কন্ডিশনে কিন্তু
গাড়িটা চালাবেন, দেখবেন ইন্দোনেশিয়ান, আহারে বাবা বাবা, রেডি পিক আপের মিশিং একটা।
ইন্দোনেশিয়ান ভার্সন টু, একেবারে
পুরাই
হ্যাঁ,
সাউন্ড একশো একশো।
পুরাই মালটু।
দাম কত জানেন?
কত?
কত?
মডেল বিশ, মানে দাম রকম না, তিন লাখ সত্তর হাজার টাকা, তিন লাখ সত্তর হাজার টাকা।
তেজ আছে,
আর সেই গাড়ি তো এটা
যেমন গুড় তেমন মিষ্টি।
এটা কি আমার চেহারা আমার কথাটা দিবেন?
না,
না,
এটা বাইকের গুণাবলীরে দিবেন?
অবশ্যই
টাকা দিবেন বাইকে রে।
বাইকের আমার গুণ থাকলে আপনি দিবেন, কথা বলেন নাই?
অবশ্যই।
অবশ্যই।
এরপরে
Indian M T fifteen,
Indian version, Indian version
হ্যাঁ হ্যাঁ মাত্র প্রাইস কত জানেন?
Indian M T fifteen বাইশের মডেল, কত?
কত?
তিন লাখ দশ হাজার টাকা,
মাত্র তিন লাখ দশ হাজার।
তিন লাখ দশ।
তিন লাখ দশ হাজার টাকা। একটু গোলা গোলা ক্যামেরা না,
প্রায়
ওই ধোয়া না, না সমস্যা
ধোয়ার লেগে গোলা গোলা না।
ওই যে দাদার ধোয়া ছাড়ছে।
নাই।
হ্যাঁ জিএস এক্স আর দুই লাখ নব্বই হাজার, তিন লাখ বিশ হাজার।
হ্যাঁ দুইটা আছে। হ্যাঁ তিন লাখ বিশ, তেইশের মডেল।
হ্যাঁ তিন লাখ বিশ হাজার টাকা তেইশের মডেল, আর দুই লাখ নব্বই হাজার টাকা দুইটাই আছে।
আচ্ছা
শেষ শেষ।
একুশের মডেল শেষ,
এবিএস আর নন এবিএস দুইটাই আছে। জিএস
জিক্সার সেফ
দুইটা আছে জোড়ায় জোড়ায় আজকে।
দুই দুইটা আছে।
আড়াইশো শেষ।
শেষ গিয়া
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এই দুই লাখ আশি হাজার,
সেলাটোটো গিয়া দুই লাখ আশি হাজার,
দুই লাখ আশি, দুই লাখ
দুই লাখ ষাট হাজার,
দুই লাখ ষাট,
ষাট হাজার,
দুই লাখ আশি হাজার,
দুই লাখ আশি,
দুই লাখ আশি হাজার।
দুই লাখ ষাট হাজার,
পঁচিশের মডেল না, না বাইশের মডেল না, তেইশের
দুই লাখ ষাট হাজার।
যেটা মন সেটা নেন।
যার যেটা পছন্দ।
On test.
Honda CBR
দুই দুইটা,
সব জোড়ায় জোড়ায় আজকে, পায়রা বাইরে সব দেন
হ্যাঁ
হ্যাঁ সব আরে খাইছে পুরো কিন্তু মিলে গেছে।
সিরিয়ালে জোড়ায় জোড়ায় সব। জিক্সার দুইটা, এফজেড দুইটা, এমটি দুইটা, জিক্সার দুইটা, এসএফ দুইটা, সিবিআর দুইটা, আর
মানে
আর ওয়ান ফাইভ দুইটা
দুইটা,
মানে পায়রা আর পায়রি মিলে গেছে,
একেবারে
একেবারে,
গ্লাসটা খুললা দে ধোয়াটা বাইরে জায়গা। হ্যাঁ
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 পায়রা বাড়ি মিলে গেছে।
সব মিলাইছে।
পুরাই মিলে গেছে, জোড়াই
হ্যাঁ
হ্যাঁ
জোড়া।
দুইটা জেডে নিবেন দুই লাখ নব্বই কইরা,
দুই লাখ নব্বই,
দুই লাখ নব্বই এবিএস
দুই লাখ নব্বই কইরা,
আর দুইটা কিন্তু এবিএস বাইক।
বাইক, একুশ বাইশের গাড়ি,
দুই লাখ দুই লাখ
দুই লাখ নব্বই,
নব্বই নব্বই,
দুই লাখ হোন্ডা সিবিআর।
দুই লাখ নব্বই,
দুই লাখ নব্বই।
দামটা একটু খেয়াল কইরা আরো পুরাতন ভিডিও দেখিয়া এরপর একটু জাস্টিফাই করিন ফারুক ভাই কি জিনিস
আবার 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 কোয়েন না ও ভাই, পঞ্চাশ হাজার ষাট হাজার এক লাখ টাকা মানে ডিফারেন্স।
ডিফারেন্স, তাহলে গাড়ি মনে হয় ভালো নাই।
হ্যাঁ
একটা ভালো একটা মিস্ত্রি, অভিজ্ঞ মিস্ত্রি আইন না, সেন্সর লাগলে পাঁচে চেক দিয়ে পরে গাড়ি নিয়ে
যেরকম মন সেরকম কাজ করে চিত করে চালাই দেখে নেবেন,
নিয়ে কথা হচ্ছে নিয়ে।
সিস্টেম আছে। এই যে শেষ
দুইটা আর ফাইভ আছে মাত্র।
জোড়াই জোড়া, জোড়াই
হ্যাঁ
শেষ, দুইটাই আছে,
জোড়া দুইটা
দুই লাখ আশি হাজার, তিন লাখ চল্লিশ হাজার, দুই লাখ
দুই লাখ আছে। হ্যাঁ
দুই লাখ আশি
আশি হাজার, তিন
তিন
হাজার, তিন লাখ
লাখ
লাখ চল্লিশ হাজার,
চল্লিশ হাজার,
চল্লিশ হাজার, দুই লাখ আশি হাজার, তিন লাখ
তিন লাখ
দুই লাখ
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
শেষ
সিলভার দুইটা ছিল গায়া।
শেষ।
হ্যাঁ
কে নাই বাইকটি?
হ্যাঁ ওটা মনে হয় ভাড়া নেয় ভাই।
বাইকটি নাই কেডা? হ্যাঁ
ভাড়া নেয় দিনে পাঁচশো।
না, এটি আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা না থাকলে আজকে এই পর্যন্ত আসতে পারতাম না।
অবশ্যই।
এটি সবই আপনাদের ভালোবাসা, আল্লাহ পাকের রহমতে ইচ্ছায় আজকে এই পর্যন্ত আইছি, আর আপনাদের দোয়ায় ভালোবাসা, আলহামদুলিল্লাহ। হ্যাঁ এই যে
হ্যাঁ বিএস সেভেন।
একটাই আছে,
একটাই আছে, বিএস সেভেন অনলি একটাই আছে।
দামটাও দিয়া দেন ভাই, ছাইরা দিয়া দেন।
হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ,
চব্বিশের মডেল, চোদ্দ হাজার কিলোমিটার চলা।
দিয়া দিছি।
হ্যাঁ
হ্যাঁ ওই পাঁচ লাখ বিশ তিরিশ করে বেচে তো, আমাকে দরকার নাই ভাই, লাভের দরকার নাই না।
হ্যাঁ চার লাখ সত্তর হাজার টাকা,
চার লাখ সত্তর।
চার লাখ সত্তর।
চার লাখ সত্তর হাজার টাকা, চব্বিশের মডেল,
হ্যাঁ এবার ঠিক আছে, এরকম জোর গলা একটু করেন, চার লাখ সত্তর হাজার টাকায়
চব্বিশের মডেল, চব্বিশের মডেল টেম্পারিং যদি করা হয় এক লাখ টাকা জরিমানা দিব। কি ভাই?
এর উপরে কোনো কথা আছে?
চ্যালেঞ্জ,
হ্যাঁ,
চ্যালেঞ্জ
চ্যালেঞ্জ করলাম,
এক লাখ টাকা জরিমানা দিব। তবে মিশিং আমার দোকানে আইন না দিবেন, আমার সামনে এক লাখ টাকা জরিমানা দিব।
অবশ্যই। তারপরে
ভাই আর কি কম কম এই গাড়ি আপনি বিশ্বাস করেন, আমার অন্য অন্য জায়গা থেকে আপনি কেনেন, আপনি সর্বনিম্ন না কিনলেও চার লাখ নব্বই হাজার লাগবে, সর্বনিম্ন পাঁচ লাখ টাকা লাগবে গাড়িটি কিনতে গেলাম।
সর্বনিম্ন, আর আমরা কত বলছি আপনাকে একটু চিন্তা ভাবনা করেন,
সর্বনিম্ন বললাম চার লাখ সত্তর হাজার টাকা, চব্বিশের মডেল।
তাও বিশ হাজার টাকা কম বলছি।
কথা বুঝতে পারছেন তো ভাই? খালি তো খালি লাগলে নতুন কালেকশন আবার আস্তে আস্তে করবো, সমস্যা কোন জায়গায়?
অবশ্যই কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
বাইকারদের স্বপ্ন পূরণ হয়ে যাক।
অবশ্যই।
অবশ্যই
কে
হ্যাঁ
অবশ্যই।
ভিডিওটা শেয়ার করেন ভাই, আপনার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল আত্মীয় স্বজন কম টাকা একটু ভালো মানের বাইক খুঁজে আইয়া খালি কন যে বন্ধু যা, আমি ফারুক মোটরসের লাইভটা দেখছি, ভিডিও দেখি, তুই একটু যা, যাইয়া নিজ চোখে পরিদর্শন করে ভালো লাগলে বন্ধু আনিস, নাহলে অগরে দি মনে খামার ইচ্ছা মতো কমেন্টে। আর এর থেকে আর মানে বড় গ্যারান্টি দিতে পারি না। এই সোল কথা কত ওই আর এটা মনে নেওয়ার লেগে আইতে পারে বেটায়, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তারপরে এই যে দুই দুইটা
হ্যাঁ
হ্যাঁ, দুই দুইটা কার্বন
কি
কার্বন ইন্দোনেশিয়ান এবিএস।
এটার অফার কিন্তু ভাই, এটার অফার
হ্যাঁ
হ্যাঁ,
এই আজকে কালকে পর্যন্ত, আবার দাম বাড়াই দিব, তখন কিছু কইতে পারবেন না, খোলামেলা কথা আমার।
মানে শোরুম কিন্তু দুই দিনই খোলা আছে,
আজকে তো শেষই বন্ধ হয়ে আজকে, কালকে
আর কালকেই খোলা, কালকে।
শেষ আজকে একদিন আছে
কালকে আমাদের কালকে আমাদের শোরুম খোলা, এটা আমরা লাইভের শেষে বলবো কটা পর্যন্ত, আর কদিন বন্ধ করে দিব।
হ্যাঁ কয়টা পর্যন্ত?
অবশ্যই ইনশাল্লাহ। হ্যাঁ, কার্বন এডিশন
আট হাজার কিলো চলা বা পাঁচ হাজার কিলো চলা,
আচ্ছা
পাঁচ হাজার কিলো চলা, মাত্র আট হাজার।
আট হাজার কিলো চলা, ইন্দোনেশিয়ান কার্বন অনটেস্ট পঁচিশের মডেল।
পঁচিশের মডেল। হ্যাঁ তো ওটাই একদম নতুন কন্ডিশন গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ
সকালে আইব। এই দুইটা বাইকের দাম
দাম
কত?
ছয় লাখ বিশ, ছয় লাখ, ছয় লাখ বিশ, ছয় লাখ, ছয় লাখ, হ্যাঁ
ছয় লাখ বিশ, ছয় লাখ, ছয় লাখ বিশ, ছয়
পাঁচ হাজার পছন্দ।
ছয় লাখ, হ্যাঁ ছয় লাখ,
লাখ। নতুন গাড়ি পাঁচ মাসে এক লাখ করে নাই,
হ্যাঁ
হ্যাঁ, ডাব্লিউ জিবি এডিশন
এক দেড় লাখ।
চব্বিশে শোরুম থেকে এটা কিনছি, দুই বছরের কাগজ করে, ইন্দোনেশিয়ার বছর ডাব্লিউ এডিশন থাই,
হ্যাঁ এবিএস
ফাইবার শুন,
হাই ভার্সন,
এটা কিন্তু ইন্দোনেশিয়া থাই, থাই কিন্তু দাম বেশি শোরুমে, থাই কিন্তু শোরুমে দাম বেশি, সাড়ে সাত লাখ টাকা পড়ছে খালি গাড়ির দাম, আবার আবার নাম্বার করছে।
হাই দাম বেশি। হ্যাঁ তারপরে সে নাম্বার
একটা প্রাইভেট কার কিনতে পারবেন এটা দিয়া,
প্রাইভেট নিয়ে তো সব জায়গায় যাওয়া যায় না।
কিন্তু এটা নিয়ে যাওয়া যায়।
হ্যাঁ
সব জায়গায় যাওয়া যায়।
দাম দিছি।
কত?